এ মিয়া, আমের দল ভালো মিয়া, আমের দলের পোলাপান ভালো মিয়া, আমের পোলাপান আমার টিমের আমার টিমের আমার টিমের পোলাপান মিয়া, আমের টিমে নেন মিয়া, টাকা খাওয়াইয়া মিয়া।
কথা কিন্তু হয় না, কথা কিন্তু হয় না, কথা কিন্তু হয় না। কিন্তু এককালে লাঠি মেরে কিন্তু বেড়াই, এককাল খারাপ লাঠি মেরে বেড়াই দিব।
আবার কতক্ষণ আমি টক শুধু বয় উচিত না মিয়া।
মাথা। এ সাংবাদিক হয়েছেন কি? এক কাপ চা বানাইতেছেন,
সাংবাদিকের দোষ মিয়া, সাংবাদিকের দোষ জান কি কেমনে
এক কাপ চা বানাইতেছেন, সেটা খাইতেছেন, চিনিতে কম,
চা খাইতেছে না জান চিনি খাইতেছি।
চিনিতে কম। চা ছাড়া এইসব গুঁড়ো করার যেসব আমার উক্তি করে কথা কয়, আমার কি ইজ্জত নাই?
আমি উক্তি করে কথা কইলাম কেমন? আগে দল গঠন করেন মিয়া, এবার দল গঠন করে মানুষের না রায় থাকবে।
আমার ভাই তোমার ভাই, ওই নারা তাকবীর মানে কি? ওই তুই কি বুঝেছিস? আমরা কি মুসলমান না? আমরা পেটে কোকতে নামাজ পড়িয়ে ফেসবুকে ছবি সাজিয়ে দিই, নমাজ দান, নমাজ দান।
নামাজ না পড়ে, নামাজ না পড়ে যদি ফেসবুকে স্টোরি দেন মিয়া, হ্যালো ওই মিয়া, আগে নামাজ পড়ে লইতে হইবে।
তো আমাকে লগে কি তুমি জানো না? কথা হয় এক মারমু কিন্তু খারাপ লাঠি মারমু কিন্তু একটা ডাইরেক্ট বেড়ে বসে যাইবে।
খারা লাথি মারবে মিয়া, আমরা কেন বই থাকতেছি?
তবে তোমার টক আমি কোন মনে একটা চা চিনি দিয়ে আনো তাড়াতাড়ি, এর পর কথা
টকশোতে তো কথা কথা উঠলেই তো মনে করেন আমি না নেতারা মিয়া খিচ্চা যান মিয়া।
দূর তাড়াতাড়ি
টকশো করতে আইছে না জানি খাইতে আইছে মিয়া।
মেশিনও দিতে পারবো না, আর টকশো করা লাগবে না।
কেমন করা লাগবে না?
ভালোভাবে আগে দলটা গঠন করেন, চা খাইতে আইছে
আরে মেয়ে, তুমি একটু চিনি দেবা, চিনি কি এ জায়গায় পাবো না? কে আমরা কি টকশোটা কি মাগনা করতে চাইছি এ জায়গায়?
তো টকশো তো মাগনাই করতেছেন, আমি ভোটে দাঁড়াইছেন না, টকশো করতে হইবে না?
আরে তোমার কোনো কথাই হয় না মেয়ে, তুমি কি কও?
আমার কথা হয় না, আমের কথা হয় না মিয়া।
আর তোমার কথাই হয় না, তোমার কথাই হয় না।
হেই এখন
সালাম সালাম মাউ করবো না কি কুত্তা না এক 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 কালা কাল হুড়াইয়াম এখন টকশো শুরু করতে নিয়ে আর আগে কুত্তার নাম কেউ কেউ করা শুরু করে দিচ্ছে। চুপ।
কিরম চুপ করে বইবে? ওই মেয়ে শুরু করছো কি মেয়ে? চার মধ্যে চিনি দাও নাই, আবার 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 উল্টো পুল্টো কথা কওয়া দর্শক।
উল্টো পুল্টো কথা কইবে কি? আমি তাই আইন মিয়া আলটো বাজাইছেন।
আমি আলবানা সিমানি ওই নেতা আছে, দেখাই দিব, দেখাই দিব এই বছর।
আছে
এটা কোনো কথা? মে মে এনে চিনি চিনি আমি আপনি চিনি তো। সাংবাদিকের প্রশ্ন হইলে যাইয়া এই বছর যে নির্বাচনটা হবে, এই নির্বাচনে আপনি কি মনে করেন এই নির্বাচনটা কি সুষ্ঠুভাবে হবে?
চিনি না দিলে চা খাবো কেমনে? সুন্দর প্রশ্ন। এই বছর এই নির্বাচনে যদি আমরা জয় হইতে পারি তাহলে ক্লিয়ার ভাবে দেখা যাবে যে নির্বাচন সুষ্ঠু হয়েছে, ধরিয়ে লও। আর যদি দেখি কোনোভাবে আমার ভান্ডে ভোট কম, তাহলে এই নির্বাচন রাজাকারেরা পাঠাইছে, সেরে এতে কোনো সন্দেহ নাই।
কিরকমের কিরকমের মুরব্বী না হইলে রাতি একাল বের হেলাই দিতাম মিয়া।
ডাইরেক্ট কথা বার্তা হয়।
নিজে নিজে যদি ওই হেলে হেলে ভোট ভোট সুস্থ ভাবে হইবে, আর যদি না হেলে রাজাকার রাজাকার পাইন মেরে মিয়া আইয়া।
মেজাজটান কেমন লাগে কওনি বাবা?
কেমন লাগবে মেজাজটা আবার?
বাবা আমরা কি এদেশের সন্তান না?
সন্তান হইলে মিয়া এই রাজাকারের কথা কন না মিয়া, আমি নিজে তো রাজাকার মিয়া।
আমরা কি মাতৃভূমি তৈরি করিনি?
করে উল্টে গেলাইছেন এককালে।
আমরা কি রক্ত দিয়ে যাই? আমরা কি রক্ত দিয়ে যাই? একটুকু রক্ত দিয়ে যাই? তাহলে আমাদেরকে কেন আমাদের মতের উপরে কেন কথা কইবে? আমরা যেই মত দিই হেমাশাকে হইবে না, কে কিলিক হইবে না কিলিক গিয়া? আমরা কি যাচ্ছি কি বাচ্চাইছি?
হইবে কেমনে? উল্টো পুল্টো কথা কইলে হইবে কেমনে?
কথা বার্তা হয়, কোনো কথা হয়?
আমরা সত্য কথা কইলেই তো কথা হয় না।
গুড়াগাড়ার বয়সী বয়স, আমার গুড়াগাড়াও একসি বড় হইবে। এইসব গুড়াগাড়া যদি আমাকে লোকের রাজনীতির কথা কইতে হয় তাহলে তো এটা খুব হাস্যকর বিষয় না বলটি দাদা ভাই?
রাজনীতি দাঁড়াইছে দেখি তো আমের লোক কথা কই, নাহলে আমের লোক কথা কওয়া লাগবে কি লিখবে?
সেট কিন্তু এখন কিন্তু উল্টে গেলাইতে উল্টেই না খালি কিনলি ঘেঁষানো যেতে না হাঁটে যে মারমু লাঠি মারমু
লাথি মারিয়ে দেখবেন আপনি, লাথি মারিয়ে দেন,
আহা আহা মুরব্বী, আমি তো
মারমু মারমু মারমু।
দেন দেন পারলে মারিয়া।
বুঝলাম না কিছু। এখানে একটা টক শো লাগিয়ে আইলাম, হ্যাঁ, একটা ভদ্র সমাজে বহাইছি, আপনাকে একটা নির্বাচনের আলাপ নিয়ে একটা টক শো করবো, এটি একটা কথাবার্তা হইবে। এখন আপনারা যা শুরু করছেন, আমি যদি কই এডু, আপনারা বানাই গেলেন এথানি। এখন যদি আপনাকে এই কথা যদি আমি সোশ্যাল মিডিয়ায় আপলোড করি, তাহলে তো আমার এই চারটা উঠবে না আপনাকে দিকে।
আমি তো মেয়া দোষ, আমি এখানে চাটা দিলেন কি লিগা?
তা ওয়াকি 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 বাবা, তুমি চা দাও মানে তুমি তো বাবা একটা লোক না বাবা,
চাটা লই তো দোষটা বাজছে মেয়া। এই শুরু হয়ে গেছে, আবার শুরু করবে মনে করে, এতবার একটা শুরু করবে এখন।
তুমি আসলে একটা লোক না। তোমার আমি এখানে সিন্ডিকেট করলাম, তুমি
বুড়া বয়সে যে একটা কি কম কিচ্ছু মনে আয় না।
কথা কয় না কোনো ভাগ দেয়। আমি যে তোমার দ্বারা একটু চিনি সামু সেই কথা কয় না ভাগটা পর্যন্ত দেয় আমার। কও
এত এত জীবন কি করছেন, এত জীবন চা খান না কি জ্ঞান চা খাইতেছেন কি?
কি বুঝেছ? আমরা কি গরিব? হ্যাঁ, আমরা কি চা চা আমার টিনুক তো খাওয়া লাগে, এখন আমার চা খাওয়ানোর সময় আমার তো চিনি লাগে, এটাকে কি আমি চাইতে পারি না? ওয়াকি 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 ওয়াকি
বুড়া
এইটা তুই খাবি, এইটা
ও তুমি চা নিলা,
বয়সে চা খাওয়ার লাগি বেদিবি।
তোর এককাল করতে।
আর তোমার টকশোই করবো না, আর তোমার টকশোর পান মেরে ওয়াকি ও আমার চা দিয়ে যাও।